এটা হচ্ছে বেশ কিছুদিন আগেকার ভিডিও। একদিন সন্ধ্যাবেলায় মেরি আমাকে হঠাৎ করে ফোন করে বলল আজকে নাকি কৈশিকি অমাবস্যা, তাই আজকে ঘরের সামনে প্রদীপ জ্বালিয়ে দিতে হবে। তো যাই হোক, ঘরে তো আর মাটির প্রদীপ ছিল না, তাই কি আর করা যাবে। দিদুনকে বললাম তুমি তাড়াতাড়ি কতগুলো আমাকে মাটির প্রদীপ বানিয়ে দাও। দিদুন তাই মাটির যেখানে ঢিবি দেওয়া ছিল সেখান থেকে মাটি নিয়ে প্রথমে মাটিগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে গোল গোল পাকিয়ে নিচ্ছিল। এবার এক একটা করে সুন্দর করে মাটির প্রদীপ বানাবে। যদিও বা খুব একটা সুন্দর হয়নি, কেননা এগুলো ইমিডিয়েট বানানো হয়েছিল। যদি একটু টাইম নিয়ে বানানো হতো, রোদ্রে শুকিয়ে নেওয়া হতো, তাহলে খুব সুন্দর হতো। দিদা আমাকে তাই বলছিল। এই প্রদীপগুলো আগে আমার ঠাম্মা বানাতো, কিন্তু এই দিন আমার মা বাড়িতে ছিল না, সেই জন্যই দিদুন আমাকে বানিয়ে দিয়েছিল। যাই হোক, দিদুন শুধু বানিয়েই দিয়েছিল, তারপরে আমি সবগুলোতে তেল সলতে দিয়ে যেই যেই জায়গায় দিতে হবে সেই সেই জায়গাগুলো তো দিয়ে এসেছিলাম। আর তোমরা কি কেউ জানতে যে আগে থেকে যে কৈশিকি অমাবস্যাতে প্রদীপ জ্বালাতে হবে? আর যদি তোমরা জেনে থাকো তাহলে কি তোমরা ওই দিন প্রদীপ জ্বালিয়েছিলে? সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও দিদুনের বানানো প্রদীপগুলো সুন্দর হয়েছে কিনা, আর আমি যেই যেই জায়গাগুলোতে প্রদীপ দিয়েছি সেই সেই জায়গাগুলোতে প্রদীপ দেওয়াটা ঠিক হয়েছে কিনা সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই বানিও। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দিদুনের প্রায় সব প্রদীপগুলোই বানানো হয়ে গেল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কারণ আমার তার কোনো কাজ নেই। তারপর আমি সব প্রদীপগুলোকে একটা কাঁঠাল পাতার ওপরে রেখে তেল আর সলতে দিয়ে দিয়েছিলাম। তারপরে সব প্রদীপগুলো জ্বালিয়ে নিয়ে ঘরের সামনের দুই পাশের দুই সিঁড়িতে দুটো দিয়ে দিয়েছিলাম। দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর একটা দিয়েছিলাম ঘরের পেছনের দিকে সিঁড়িতে, আরও একটা দিয়েছিলাম আমাদের ঘরের পেছনের দিকে যে একটা টিনের ঘর আছে সেই টিনের ঘরের সামনে। যদিও বা ওর চারিদিকে একদম জলে জলাকার ছিল, আমি তো ভয় পাচ্ছিলাম যে ওইটা দরজা বন্ধ করতে গেলে হয়তো প্রদীপটা লিভে যাবে। কিন্তু প্রদীপটা দিয়ে আসার পরে যখন আমি একটু সাহস করে দরজাটা বন্ধ করেছিলাম তখন দেখলাম যে না, প্রদীপটা লিভে যায়নি, প্রদীপটা বেশ ভালোই জ্বলছিল। আমি একটু বেশ খুশি হচ্ছিলাম প্রদীপগুলো জ্বালিয়ে, কি জানি কেন। যাই হোক, প্রদীপ তো আমার মোটামুটি সব জায়গায় দেওয়া কমপ্লিট। ও হ্যাঁ, আর একটাও তো প্রদীপ আছে, ওটা আমি ছাদে দিয়ে এসেছিলাম। তারপর একটু পাকামো মেরে ভিডিও করছিলাম, যদিও বা ভিডিওগুলো একদমই ভালো হয়নি, আর আমাকে তো একদম ভালোই দেখতে লাগছিল না। তারপর আবার নিচে চলে এসেছিলাম কিছু একটা দরকারে। ঘরের মধ্যে এসে দেখি ঘরের মধ্যে এই অবস্থা, আর আমি বাইরে প্রদীপ দিয়েছি। সে যাই হোক, কি আর করা যাবে। তোমাদেরকে বেশ কিছুদিন আগে দেখিয়েছিলাম ঘরের মধ্যে বারান্দায় অনেকটা জল উঠে গেছে। তারপরে জল নেমে যাওয়ার পরে ঘর একেবারে কাদা কাদা হয়ে বিচ্ছিরি রকমের অবস্থা হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই যে ভয়ে ভয়ে আমি দরজাটা বন্ধ করছিলাম, কিন্তু প্রদীপটা লিভে যায়নি। যাই হোক, ভালোই হয়েছে, প্রদীপটা লিভে গেলে একটু কষ্টই পেতাম, এত কষ্ট করে নিয়ে এসে জ্বালিয়ে দিয়েছিলাম। তারপর আমি ঘরে চলে আসলাম। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলে কমেন্টে জানাতে একদম ভুল।